নতুন বছরের শুরুতেই বিষাদ রাজ্যে কাজে গিয়ে ধারাবাহিকভাবে মৃত্যু মিছিল রাজ্যে নেপালে টাওয়ারের কাজে গিয়ে আবারও প্রাণ হারালো মালদার তরতাজা এক যুবক নতুন বছরে যখন আনন্দ উল্লাসে মেতে উঠেছেন বাঙালি তখন গোটা গ্রাম জুড়ে কান্ডার রোল এবং শোকের ছায়া মালদার ইংরেজ বাজার নঘরিয়ার খাসপাড়া এলাকায় মৃত শ্রমিকের কফিন বন্দি দেহ আজ গ্রামে এসে পৌঁছতেই গোটা গ্রাম জুড়ে শোকের আবহ নেমে আসে কফিন বন্দী মৃত শ্রমিকের দেহ দেখতে ভিড় জমান শোয়ে শোয়ে গ্রামবাসী জানা গেছে মৃত শ্রমিকের নাম মুকেশ সাই রাজ্যে কাজের অভাব এবং একশো দিনের কাজের টাকা বন্ধ থাকায় পরিবারের মুখে অন্ন তুলে দিতে ভিন রাজ্যে নেপালে পাড়ি দিয়েছিল মুকেশ সাই গত দু মাস আগে বাড়িতে প্রতিবন্ধী বাবা মা বোন এবং এক ভাই রয়েছে পরিবারের রোজগারের একমাত্র মুকেশ ছিল কিন্তু হঠাৎ করে তার মৃত্যুতে আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা পরিবারের টাওয়ারের কাজ করার সময় গত একত্রিশে ডিসেম্বর পড়ে গিয়ে মৃত্যু হয় তার আজ সকালে তার কফিন বন্দি দেহ গ্রামে এসে পৌঁছায় গ্রামবাসীদের অভিযোগ এই রাজ্যে কাজ নেই এবং একশো দিনের কাজের টাকা বন্ধ থাকায় ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে বেকার যুবকরা অন্যদিকে এই বিষয়ে ফুলবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান জাহিদুল শেখ জানান একশো দিনের কাজের টাকা বন্ধ থাকায় বেকার যুবকরা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে তবে মৃত শ্রমিকের পরিবারের পাশে আমাদের সরকার রয়েছে আমরা সাহায্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি এবং সরকারি সাহায্যে ব্যবস্থা করা হবে আগামীতে বলে প্রতিশ্রুতি দেন তিনি বর্তমানে তো পর্যন্ত আমাদের রাজ্যেতে কাজ আছে কিন্তু মেন সমস্যাটা তো আমাদের একশো দিনের কাজ এই কাজটা যদি চালু হয়ে যেত তাহলে ছেলে ফেলেটা বাইরে যেত না অত এক দুর্ঘটনা ঘটে ঘটত না আজকে আমাদের সব মেন সমস্যা একশো দিনের কাজের জন্যেই মানে প্রচুর সমস্যা হয়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গে তো এবার আমরা গতকালকেও গিয়েছি ওর বাড়ি আর আমাদের সরকার যতটি স্কিম আছে আর যতটি হেল্প করার আছে আমরা করবো বুঝলাম পাশে থাকবেন হ্যাঁ আমাদের আমাদের সরকারও পাশে আছে আর আমরা আমরাও পাশে আছি আপনার নাম আমার নাম জাহিদুল শেখ ফুলবাড়িয়া অঞ্চলের প্রধান আমার ছেলে দু মাস চার দিন হয়ে গেল কাজে যাওয়া হ্যাঁ লাইনে কাজ করছিল ওখান থেকে নদী তার সিলিং ছিঁড়ে ছিঁড়ে তার ছিঁড়ে পড়েছে আমি প্রতিবন্ধী লোক আমার ওরই উপরে সংসারে আমি চলছিলাম ওরই কামাই খাচ্ছিলাম ও আজকে চলে গেছে আমি কি করে চলবো আমি আমি অসায় হয়ে গেলাম বাবা আমার হাত পা সব আরো পরিবারে কে কে আছে আমার দুটা মেয়ে আছে আর আমি আছি আমার স্ত্রী আছে বেটা বউ আছে কথা আছে আপনার ছেলে কি ছিল মানে রোজগারের একমাত্র ওই ওইটাই ছিল আমার ছিল আর আর নাই কি করবেন এখন কিভাবে সংসার চলবে সে তোই ভাবছি বাবা আপনারা ভাবেন আপনার আপনার নাম আমার নাম মাইজুল সাই সে ইনি হচ্ছে যে প্রতিবন্ধী মানুষ এখানে কাজটা একটু কম পাওয়া যায় তো তাই এর ছেলে বাইরে গেছিল কাজে নেপাল নেপালের একটা জায়গায় কাজ করতে গিয়ে সেখানে একটা দুর্ঘটনা হয়ে মারা গেছে কিন্তু এর পরিস্থিতি এরকম একটা জায়গাতে পরিণত হয়ে আছে যে একমাত্র ছেলে ওই ছিল রোজগারদার যে রোজগার করে আসতো তার উপর নির্ভর করে এদের পুরো পরিবারটাই চলছে ইনি নিজের কোনো কাজ করতে পারে না এ পুরোপুরি প্রতিবন্ধী এবং এর যে একটা ছোটো ভাস্তি আছে সেও প্রতিবন্ধী হ্যাঁ তাহলে এখন নির্ভর হচ্ছে এখন যে কী করে যে সংসারটা মেনটেন করা যাবে বিশেষ করে সরকার এবং যদি মানে জেলা প্রশাসন যদি কিছু লক্ষ্য রাখে তো খুব একটা উপকৃত হবে আর কি হ্যাঁ জেলা প্রশাসনের কেউ এসেছিল এখন জেলা পরিষদ আসেন তাহলে আমাদের গতকালকে প্রধান এসেছিলো প্রধান যথেষ্টভাবে মানে আস্থা দিয়ে গেছে তারপরে আমাদের এখন দুটো মেম্বার আছে আমাদের কাছে পার্সে এখন এই আপাতত এরাই আছে কি চাইছেন গ্রামবাসী হিসাবে গ্রামবাসী এনার যদি কিছু সাহায্য করতে পারে সবাই মিলে সরকার হোক বা আমাদের মেম্বারগুলো হোক বা জেলা পরিষদের মেম্বার হোক বা প্রশাসন দিক থেকে হোক কিছু সাহায্য হলে খুব এনে উপকৃত হবে আর আপনার নাম আমার নাম পরেশ এরা খেটে খাওয়া মানুষ গরিব মানুষ ওনার বাবা হিন্ডিক্যাপ ওনার উপরেই সংসারটা নির্ভর চলত আজকে ছোটো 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 বাচ্চা আছে ভাস্তাগুলো আছে মা আছে সে যে ছেলেটার উপরে নির্ভর করে চলতো আজকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হল আজকে সে ছেলেটা কাজের জন্য গেছিলো আজকে সে আপনার ওই তার টানতে গিয়ে আজকে হয়তো পারেনি সেটাই ইয়ে করতে আর কি সেখানে নাহালের মধ্যে পড়ে গেছিলো পড়ে যাওয়ার পরে ওখান থেকে ছেলেটা শেষ হয়ে গেছে তাহলে আমরা চাইছি যে অসহায় মানুষ তাকে কিছু আমাদের মালদা যেটা আমাদের এখন আছে নেতা নেতৃত্বগুলো যারা তাদেরকে আমরা বলি যে এই ও সহায় পরিবারকে যেন একটু দেখাশোনা সাহায্য করা যাক দেখাশোনা করা যাক আর আজকে এই যে আজকে আমাদের পশ্চিমবাংলায় আজকে যে এই একশো দিনের কাজের জন্য সে কাজকর্ম হচ্ছে না আজকে তা বলে আজকে গরিব মানুষকে খেটে খাওয়ার জন্য আজকে বাইরে রাজ্যকে যেতে হচ্ছে হ্যাঁ তাদেরকে একটু দেখা আমাদেরকে ইউটিউবে আমাদের রিকোয়েস্ট ডে আমাদেরকে একটু দেখা আমাদেরকে উচিত আর কি আপনার নাম আমার নাম হচ্ছে মোহাম্মদ আইজম উদ্দিন